এই ফ্যানগুলো বড় বড় মুরগির খামারি আছে তারা নেয়, গার্মেন্টসের মালিকরা নেয়, আবার যারা যারা ফ্যাক্টরি করে বিভিন্ন ফ্যাক্টরিতে ভেন্টিলেশনের জন্য এই ফ্যানগুলো কিন্তু ইউজ করে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 2800 RPM এর আপনার ড্রাম ফ্যান।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক ক্ষেত্রে দেখা গেল যে ওই যে পেঁয়াজ সংরক্ষণের কারণের জন্য এগুলো ইউজ হয়। বন্ডের কিছু ওয়্যার হাউস থাকে, ওই ওয়্যার হাউসে তারা ওই ইলেকট্রিক সাপ্লাই দেওয়ার নিষেধ থাকে বাইরের, সেই ক্ষেত্রে ভিতরে কোনো তার থাকবে না, তখন তারা এই ফ্যানগুলো আমাদের কাছে নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তখন এই ফ্যান এটা কি বাতাসটা বের করে?
বাতাসটা বের করে বাতাসের মাধ্যমে, নর্মাল বাতাসে বের। 50,000 স্কোয়ার ফিট বা 30,000 স্কোয়ার ফিট যাদের কুলিং সিস্টেম দরকার হয় তখন তারা এটা লাগাবে, এক সাইডে কুলিং ফ্যান লাগাবে, এটা এসির কাজ করবে।
ফ্লোর আছে, হ্যাঁ হ্যাঁ, বিকল্প।
এটা কিন্তু আপনার 24 ইঞ্চি হয়, 26 ইঞ্চি হয়, 30 ইঞ্চি হয়, এটা কিন্তু 30 ইঞ্চি। এটা হচ্ছে মাস্টার ফ্যান, সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো ফ্যান, এবং এর চেয়ে কেউ ভালো মাল দেখাইতে পারলে আমি 3 গুণ টাকা জরিমানা দিব।
আচ্ছা, এগুলো কি সব এক্সস্ট ফ্যান?
সবই একদস্টের রাইট। আমি চ্যালেঞ্জ করলাম মামুন জরির ভাইয়ের মাধ্যমে, যদি কেউ বলতে পারে আমার এখান থেকে নিয়ে কেউ প্রতারিত হয়েছে, তাহলে আমি শাটার ওদিন থেকে বন্ধ করে দিব, আমি আপনাদের সাথে আর ব্যবসা করবো না ভাই।
হ্যাঁ, আর ব্যবসা করবেন না। মানে কেউ যদি বলতে পারে আপনার থেকে এইসব এক্সস্ট ফ্যান নিয়ে ঠকছে, তাহলে ব্যবসা ছেড়ে দিবেন।
ঠকছে, ব্যবসা আমি ছেড়ে দিব ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি আশুলিয়া জিরাবো থেকে। আপনারা যারা মেইল কারখানার জন্য, গার্মেন্টস এর জন্য এক্সস্ট ফ্যান নিতে যাচ্ছেন, অনেকে আছে মার্কেটের জন্য বিগ সাইজের ফ্যান নিতে চায়, সরাসরি চায়না থেকে কিন্তু ওনারা ফ্যানগুলো নিয়ে এসে সারা বাংলাদেশে সেল করে। ওনাদের প্রতিষ্ঠান হচ্ছে মাস্টার এক্সস্ট হাউস ইউনিট 2। আমার সাথে আছে হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। মামুন ভাই, আপনার সমস্ত দর্শকদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন।
রাইট, আপনাকেও শুভেচ্ছা অভিনন্দন ভাই। আপনার দোকানে দেখতে পাচ্ছি অনেক মডেলের অনেক কোয়ালিটির এক্সস্ট ফ্যান রয়েছে। এগুলো মূলত আপনারা চায়না থেকে নিয়ে এসে সারা বাংলাদেশে সেল করে থাকেন।
চায়না, ইটালি থেকেও আসে আমাদের কিছু প্রোডাক্ট।
চায়না এবং ইতালি থেকে এগুলো আসে, বাংলাদেশে তো তৈরি হয় না, দেশি কোনো প্রোডাক্ট সেল করেন না,
না, মা সুযোগ নাই বাংলাদেশ, না বাংলাদেশে তৈরি হয় কিন্তু আমাদের এখানে তৈরি হয় না, তৈরি হয় না।
এখানে তৈরি হয় না। আচ্ছা, বিস্তারিত জানবো আপনার মাধ্যমে জানবো, তারপরে একটু অ্যাড্রেসটা কনফার্ম করেন কিভাবে আপনার এই প্রতিষ্ঠানটা ভিজিট করবে,
আচ্ছা, তো প্রথমে শুরু করছি আমি ইন্ডাস্ট্রিয়াল
এখানে আসবে কিভাবে, অ্যাড্রেসটা একটু সহজে বলে দেন।
অ্যাড্রেস হলো আশুলিয়া জিরাবো বিএনএস পাম্পের ঠিক অপোজিটে মাস্টার এক্সস্ট হাউস ইউনিট 2 অবস্থিত,
আচ্ছা, এটা বিএনএস পাম্প নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিএনএস, হ্যাঁ, বিএনএস পাম্পের অপোজিট পাশে হলো আপনার মাস্টার এক্সস্ট হাউস ইউনিট।
ঠিক অপোজিটে
আচ্ছা, আপনাদের তো অনলাইন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, ওইখানে গেলেও দেখা যায় ডিটেলস জানতে পারবে।
2 ইউটিউব চ্যানেল আছে। জি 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 জি।
আচ্ছা, তো ভাই দেখতে পাচ্ছি এখানে আসলে এক্সস্ট ফ্যান রয়েছে, একটু ডিটেলস আমাকে একটু বলবেন।
এটা আমরা 18 থেকে 54 পর্যন্ত হয়। এটা 18 ইঞ্চি 220 440 SS blade, aluminium blade.
আচ্ছা,
এটা 24 ইঞ্চি 18, 24 inch box fan, body GP SS shutter, blade aluminium SS সবই হয়।
জি জি,
220 440 এটা হচ্ছে 36 ইঞ্চি, 36 ইঞ্চি SS blade, aluminium blade হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 36 ইঞ্চি, রাইট।
এটা 220 440 হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 48 ইঞ্চি 220 440 হয়,
আচ্ছা, 48 48, মানে চারপাশেই 48 আছে।
48 48 Square square.
আচ্ছা, এগুলার কোয়ালিটি নিয়ে একটু কথা বলেন ভাই।
আর আচ্ছা, এটা হচ্ছে বডিটা হচ্ছে জিপি, ব্লেডটা হচ্ছে এসএস এবং মোটর হচ্ছে 100% কপার।
100% কপার, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ, 48 1 বছর ওয়ারেন্টি। এটা হচ্ছে 54
এটা হচ্ছে 54 54।
54 54। এটা বাইরের সাইডটা হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি।
আচ্ছা, 16 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু অ্যালুমিনিয়াম ব্লেডও হয়, এসএস ব্লেডও হয়, আবার 220 হয়, 440ও কিন্তু হয়।
এসএস ব্লেডও হয়। আচ্ছা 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 আচ্ছা, এই ফ্যানগুলোর কাস্টমার মূলত কারা?
এই ফ্যানগুলোর কাস্টমার যারা মুরগি হ্যাচারিতে যারা বড় বড় মুরগির খামারি আছে তারা নেয়, গার্মেন্টসের মালিকরা নেয়, আবার যারা যারা ফ্যাক্টরি করে বিভিন্ন ফ্যাক্টরিতে ভেন্টিলেশনের জন্য এই ফ্যানগুলো কিন্তু ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
যেমন মুরগি খামারিতে আমরা অ্যামোনিয়া গ্যাসটাকে, ওই অ্যামোনিয়া গ্যাসটা বের করে দেওয়ার জন্য এবং ফ্যাক্টরিতে ধোয়া বা ভিতরে যে গরম হাওয়াটা থাকে ওইটা বের করে দেওয়ার জন্য এই ফ্যানগুলো সাধারণত ইউজ হয়।
বের করার জন্য ডাস্টটা থাকে। হ্যাঁ হ্যাঁ, এই ফ্যানগুলো সাধারণত ইউজ হয়।
জি জি।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই ফ্যানগুলো আপনার এখান থেকে নিতে হলে সরাসরি আসতে হবে নাকি অনলাইনেও পাঠান আপনি?
আবার সারা বাংলাদেশ থেকে কিন্তু আমরা কুরিয়ার করে থাকি, এসও পরিবহন বা সুন্দরবন বা করতোয়ার মাধ্যমে।
হ্যাঁ
কিছু পেমেন্ট দিলে বিকাশ বা নগদে আমরা বাকিটা পাঠাই দিই কন্ডিশনের মাধ্যমে, তখন তারা ওইভাবে মালটা কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিটিংস এর কাজগুলো কারা ফিটিংস করে দেয়?
ফিটিং যদি তারা আমাদেরকে বলে যে না আপনারা করে দিতে হবে, সেই ক্ষেত্রে একটা সার্ভিস চার্জ আলাদা লাগবে, এটা আলাদা সেট আপ আছে আমাদের, তারা কন্ট্রাক্টের মাধ্যমে এই কাজগুলো করে থাকে।
আচ্ছা আচ্ছা, আর এর বাইরেও যদি চাই যে ফিটিংস লাগবে না, জাস্ট ফ্যান নিবে, সেটাও পাঠিয়ে দেওয়া সম্ভব।
সেটা আমাদের দোকান থেকে এসে আমাদের ওই যে তারা গাড়ি নিয়ে এই মালগুলো আমাদের কাছে ডেলিভারি দিতে পারবে।
রাইট। এখন কথা হচ্ছে এগুলোর প্রাইস গুলো আসলে কেমন?
প্রাইস আসলে ডলারের রেট তো উঠানামা করে, তো যখন আপনারা আমাদেরকে লাগবে ফোন দিবেন, নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা Facebook page, YouTube channel master exhaust house unit 2, আমার মামুন জেরি ভাইয়ের যেই চ্যানেল আছে ওই চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, আমার গ্রামীণ নাম্বারটা, ওই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ার করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ফ্যানগুলো প্রাইস ডলারের সাথে উঠানামা করে যেহেতু দেশের বাইরে থেকে আসে, তো যখন আপনি ফ্যান নেবেন তখন ফোন দিলে আপনার সাইজ অনুযায়ী, ফ্যানের সাইজ অনুযায়ী প্রাইস বলে দেওয়া হবে।
ওঠানামা করে। জি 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 জি।
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, তো ভাই দেখতে পাচ্ছি এখানেও কিছু ফ্যানের ডিসপ্লে করা আছে। আচ্ছা হ্যাঁ, এটা কি ফ্যান?
এটা হলো আপনার এক্সাইল ফ্যান বলে, অনেকে ড্রাম ফ্যান বলে, এটা 220 440 হয়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে 18 ইঞ্চি বক্স ফ্যান, 220, হ্যাঁ এক্সস্ট ফ্যান 220 440 হয়।
18 ইঞ্চি বক্স এক্সস্ট ফ্যান। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2800 RPM এর আপনার ড্রাম ফ্যান। এগুলো অনেক ক্ষেত্রে দেখা গেল যে ওই যে পেঁয়াজ সংরক্ষণের কারণের জন্য এগুলো ইউজ হয়, বা আপনার হোটেলে ফ্রন্ট সাইডে যেখানে চুলা জ্বলে সেখানে ইউজ হয়। আর এটা হচ্ছে পোর্টেবল ব্লোয়ার 2800 RPM এর।
হুম, রাইট।
এটা কিন্তু ওই বাতাস বিভিন্ন ট্যাঙ্কির মধ্যে বাতাস যাওয়ার জন্য এগুলো হয়,
মানে এই ফ্যানটা হচ্ছে খাবার হোটেলের কিচেন রুমে ব্যবহার করা হয়, মানে কিচেন রুমের গরম হাওয়াটা বের করে দেওয়ার জন্য।
কিচেন রুমে ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সর্বোচ্চ 48 ইঞ্চি পর্যন্ত আমরা করে থাকি, 48 চাইনিজ করি, লোকালও কিন্তু করি।
আচ্ছা, সর্বোচ্চ 48।
আচ্ছা, আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু 24 ইঞ্চি বক্স ফ্যান, 24 ইঞ্চি বক্স ফ্যান একই, 220 440 একই।
আচ্ছা আচ্ছা, ওকে। আর নিচে যে দেখতে পাচ্ছি ভাই হাসান ভাই, এটা 24 ইঞ্চি বক্স ফ্যান। আচ্ছা
আর এটা হচ্ছে ন্যাচারাল টারবাইন।
আচ্ছা, এটার কাজ কি ভাই?
এটা কাজ করে হইলে গরমে যাদের বন্ডের কিছু ওয়্যার হাউস থাকে, ওই ওয়্যার হাউসে তারা ওই ইলেকট্রিক সাপ্লাই দেওয়ার নিষেধ থাকে বাইরের, সেই ক্ষেত্রে ভিতরে কোনো তার থাকবে না, তখন তারা এই ফ্যানগুলো আমাদের কাছে নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তখন এই ফ্যান এটা কি বাতাসটা বের করে?
বাতাসটা বের করে বাতাসের মাধ্যমে, নর্মাল বাতাসে বের করে। এটার আপডেট ভার্সন হচ্ছে এইটা পাওয়ার টারবাইন। আমাদের জায়গার সংকুলনের কারণে হচ্ছে না, এটা হলো পাওয়ার টারবাইন।
হ্যাঁ,
এটা মোটর 1.5 গোড়া, এটা কিন্তু 48 36 কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা
আর এটা হচ্ছে cooling pad, cooling pad, drum fan, portable blower.
আচ্ছা, cooling pad। হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবেল পাবেন। আর এটা হচ্ছে আমার হটলাইন নাম্বার।
Hotline number.
হ্যাঁ, হটলাইন number,
আচ্ছা ভাই, এটার নাম কি রূপ ফ্যান নাকি?
roof mountain tower turbine বা পাওয়ার টারবাইন বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এই কুলিং প্যাড নিয়ে কি একটু কথা বলা যায় কিনা, আপনার কাছে স্যাম্পল আছে কিনা?
স্যাম্পল তো ভিতরে আছে, আমি তো আপনার ভিডিওর মাধ্যমে আমি দেখাই দিব।
ওকে, তো ভাই আচ্ছা, এই জিনিসটার কাজ কি? এটা মূলত কি?
এটা হলো কুলিং প্যাড, এটা হচ্ছে কুলিং প্যাড, 6 ফিট হাইট, পাশে 2 ফিট এবং ওয়ান সাইডের ব্ল্যাক কোটেড, পিছনের অংশটা হলো বাদামি কালার,
এটা হচ্ছে কুলিং প্যাড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভিতরের অংশটা সম্পূর্ণ বাদামি কালার।
বাদামি কালার। এটার কাজটা কি?
আচ্ছা আচ্ছা,
এটার কাজটা হচ্ছে যে সমস্ত গার্মেন্টসে 50,000 স্কোয়ার ফিট বা 30,000 স্কোয়ার ফিট যাদের কুলিং সিস্টেম দরকার হয়, তখন তারা এটা লাগাবে, এক সাইডে কুলিং ফ্যান লাগাবে, এটা এসির কাজ করবে, এসির বিকল্প আর কি।
ফ্লোর আছে, হ্যাঁ হ্যাঁ, বিকল্প।
আর অন্যদিকে ফ্যান চলবে, বক্স ফ্যানগুলো চলবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা মুরগির জন্য কিন্তু এই কুলিং প্যাডগুলো ইউজ হয়। মুরগির খামারে যে সমস্ত খামারি বাইরা কোথাও এই কুলিং প্যাড পাচ্ছেন না, সরাসরি আমার ভিডিওতে আমার নাম্বার থেকে ফোন দিয়ে আমার কাছে কুলিং প্যাড এবং কুলিং সিস্টেমটা নিয়ে দিতে পারবে।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাইট। আমি আবার বলে দিচ্ছি, যাদের 40-50 হাজার স্কোয়ার ফিটের ফ্লোর আপনি ঠান্ডা রাখতে চাচ্ছেন, কুলিং আনতে চাচ্ছেন, তারা কিন্তু আপনার ফ্লোরের এক পাশে কুলিং প্যাড এবং দ্বিতীয় পাশে এক্সস্ট ফ্যান রাখলে পুরো ফ্লোরটা ঠান্ডা থাকবে।
পুরো ফ্লোরটাই ঠান্ডা হয়ে যাবে।
রাইট, এটা হচ্ছে এই টেকনোলজিটা আপনি দেখবেন যে বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কি বলে ফ্যাক্টরিতে আছে, গার্মেন্টসে আছে এবং মুরগির খামারগুলোতে থাকে।
রাইট। মুরগির খামারতে এখন অ্যাভেলেবেল করতেছে। এটা না, এটা আপনার পার পিস হিসাবে ব্যবহার হয়, পার পিসের ব্যবহার হয়।
আচ্ছা, এগুলো কি স্কোয়ার ফিট হিসাবে নাকি পিস? পার পিস হিসাবে ব্যবহার হয়।
এবং এটা 10 ফিটের ফ্রেমও আছে, 8 ফিটের ফ্রেম আছে। 10 ফিটের ফ্রেমের মধ্যে 5টা লাগে, আর 8 ফিটের ফ্রেমের মধ্যে আপনার লাগে 4টা। এটা কাস্টমাইজ হয়ে থাকে।
ওকে, রাইট, ওকে। তো আমরা এগুলো দেখলাম, এখন আমরা একটু ভিতরে ঢুকে দেখি ভিতরে আর কি কি আইটেম আপনার আছে।
জি,
ওকে ভাই, এগুলো কি সব এক্সস্ট ফ্যান?
তা আমরা শুরু করি, সবই এক্সস্টের আইটেম।
সব চায়না এবং ইতালি থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, সব চায়না থেকে, ইটালি, এইগুলা ইটালির প্রোডাক্ট নাই, কিন্তু চাইনিজ আছে সব কিছু।
আচ্ছা, এই এক্সস্ট ফ্যান গুলো চায়না থেকে এখানে সরাসরি আসে, এগুলো কিন্তু আপনার ইতালি থেকেও কিছু আসে এবং চায়না থেকেও কিছু আসে।
হ্যাঁ জি, আসে আসে, ওইটা ক্যাটালগ আছে, আমি দেখাই দিব।
ওকে, হুম হুম,
তো এটা আমি শুরু করি। এটা হলো আপনার circulation duct fan, drum fan বলে এটা।
হ্যাঁ হ্যাঁ,
সার্কুলেশন, ভিতরে গার্মেন্টস এর সমস্ত গার্মেন্টস এর বাতাসটা সার্কুলেশন করে এটা।
হুম, আচ্ছা, বাতাস সার্কুলেশন করে এটা।
হ্যাঁ, এটা সার্কুলেশন ডাক্ট ফ্যান।
আচ্ছা আচ্ছা
আর এটা ইনলাইন ডাক্ট ফ্যান, এটা এই ইনলাইন ডাক্ট ফ্যান দেখেন, আপনার ভিউয়ার্স দেখাই, এটা দেখেন, এটা 12 ইঞ্চি, এটা কিন্তু 6 ইঞ্চি হয়, 8 ইঞ্চি হয়, 10 ইঞ্চি হয়, 12 ইঞ্চি হয়।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ডার্ক ফ্যান। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
হ্যাঁ, আচ্ছা, আর এটা হচ্ছে কোন ফ্যান, কোন ফ্যান বলে, এফআরবি কোন ফ্যান।
এটা কি ফ্যান? কোন ফ্যান? এই ফ্যানের কাজ কি?
এগুলো হলো মুরগির হ্যাচারিতে, আবার গার্মেন্টসে, এই সমস্ত জায়গায় এই ফ্যানগুলা ইউজ হয়।
হুম,
এগুলা 54 ইঞ্চি আছে, 48 ইঞ্চি আছে, এটা হচ্ছে 36 টাকা, সবগুলো ফাইবারের, ফাইবারের।
এটা কি ফাইবারের? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফাইবারের, রাইট।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আপনার এই আয়রন টেবিল, এগুলো অ্যাসেসরিজ গুলা এখানে ওইভাবে আছে।
ওকে, হ্যাঁ, আয়রন টেবিল। ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার worker chair, worker chair, গার্মেন্টসে যাদের ওয়ার্কার সেলাই কাজটা করবে তাদেরকে এটা কিন্তু রিভলভিং, হ্যাঁ উঁচা নিচা করা যায়, রিভলভিং।
worker chair, যারা এই চেয়ারে বসে সেলাই কাজটা করে। আচ্ছা, এটা কি উঁচা না উঁচা নিচা করা যায় না?
এটা কিন্তু ঘুরে, এটা কিন্তু আপনার এই এটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে মামুন ভাই, এটা একটু দেখাই দেন আপনি ভালোভাবে।
হুম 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 হুম,
এটা হচ্ছে ডিহিউমিডিফায়ার 90 লিটারের।
90। এটার কাজ কি?
এটা কাজটা হলো ভিতরে যে মশারটা থাকে ওইটা টাইনা ওরা বিশুদ্ধ করে দেয় বাতাসটা।
কি থাকে?
মশার ভিতরে যে গার্মেন্টস এর মশারটা থাকে ওইটা ইয়ে করে বিশুদ্ধ করে দেয়।
আচ্ছা, বিশুদ্ধ করা, রাইট।
90 লিটারের, 90।
90 লিটার এটা।
এটা কিন্তু আপনার আরো বেশি ইয়েতে আছে, আপনার 200 লিটার, 300 লিটার, 250 লিটার, এই বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, বিভিন্ন আচ্ছা রেঞ্জের আছে।
আর এটা হচ্ছে carpet dryer.
Carpet dryer.
Carpet
আচ্ছা, এই কার্পেট ডায়ারের কাজটা কি?
কার্পেট ডায়ারের কাজটা হচ্ছে ফ্লোর শুকানোর জন্য। এটা হলো 1100 ওয়ার্ডের, 1100 ওয়ার্ডের কার্পেট ডায়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা কিন্তু আমাদের সারা বাংলাদেশে কিন্তু এই কার্পেট ডায়ারটা আমাদের কাছে পাবেন মাস্টার ব্র্যান্ডের।
হুম হুম
যেহেতু আমার দোকান মাস্টার এক্সস্ট হাউস ইউনিট 2, আমরা এই নামে নিয়ে আসছি চায়না থেকে।
হুম, রাইট, ওকে।
আর এটা হচ্ছে মাস্টার ফ্যান, সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো ফ্যান, এবং এর চেয়ে কেউ ভালো মাল দেখাইতে পারলে আমি 3 গুণ টাকা জরিমানা দিব। আমি চ্যালেঞ্জ করলাম মামুন ভাই আপনার এই ইয়াতে, আপনার ইয়া থেকে, ভিডিও থেকে
এর চেয়ে ভালো ফ্যান দেখাতে পারলে,
3 গুণ টাকা জরিমানা দিব, 3 গুণ টাকা জরিমানা।
তাই এই ফ্যানগুলো কোথায় কোথায় ব্যবহার হয়?
এইগুলা বিভিন্ন মসজিদ, মাদ্রাসায়, বাসার কিচেন রুমে বা বেডরুমে গরম হাওয়াটা বের করে।
গরম হাওয়া বের করে।
এটা হচ্ছে কিন্তু দেখেন বডিটা দেখেন, বডিটা কিন্তু 100% মেটাল, বডিটা কিন্তু মাত্র 80 ওয়াটের, মাত্র 80 ওয়াটের এবং 100% কপারের।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মেটাল 80 ওয়াটের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটার একটা ফাঁক আমি বলে দেই, এটা কিন্তু blade to blade 12 inch, body to body কিন্তু 14 ইঞ্চি।
hmm hmm, 14 ইঞ্চি। আচ্ছা,
আচ্ছা, এটা হলো blade to blade 16 inch, body to body কিন্তু 19 ইঞ্চি।
hmm hmm, 19 ইঞ্চি।
অনেকে কিন্তু ব্লেডের হিসাবে কথা বলে না, অনেকে বডির হিসাবে কথা বলে যে বাই 12 ইঞ্চি ফ্যান, কিন্তু 12 ইঞ্চি যদি হয় তাহলে বডি দিয়ে সে ব্লেড দিয়ে সে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি এরকম করে মানুষের সাথে প্রতারিত করে।
আচ্ছা আচ্ছা, রাইট, রাইট, হুম,
আমরা কিন্তু ভাই এগুলো করতে পারবো না। আর এটা হচ্ছে আপনার মাস্টার ফ্যান 24 ইঞ্চি, সবচেয়ে বড় সাইজটা যেটা, এটা ব্লেড টু ব্লেড 24 আর বডি টু বডি হলো 27.5 ইঞ্চি।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা 100% মেটাল, 350 ওয়াটের।
হুম হুম
এর উপরে বাজারে কেউ যদি, আমি আবারও বলতেছি, কেউ যদি দেখায় কপি মাল আছে, কপি মাল কিন্তু আমি গ্যারান্টি দিব না।
হুম, আচ্ছা,
আমার কাছ থেকে নেবেন 100% 1 বছর ওয়ারেন্টি পাবেন, ফুল 1 বছর ওয়ারেন্টি পাবেন।
হুম,
যদি এর মধ্যে কেউ মানে নষ্ট হয়ে যায় আমার কাছ থেকে নিয়ে নতুন মাল নিয়ে এক বছর ওয়ারেন্টি, সরি 1 বছর ওয়ারেন্টি।
কত বছর গ্যারান্টি? নষ্ট হলে ফ্রিতে ঠিক করে দেবেন।
হ্যাঁ, ফ্রিতে কোনো টাকা পয়সা দিতে হবে না। আর ইন্ডাস্ট্রিয়াল হেভি ডিউটি র্যাক আমাদের কাছে পাবেন কাস্টমাইজ স্টোর রুমে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ও আচ্ছা, এগুলো দেখা যায় স্টোর রুমে, স্টোর রুমে কিন্তু আপনার ইন্ডাস্ট্রিয়াল এই র্যাকগুলো লাগে, মানে এই র্যাকগুলো প্রয়োজন, এগুলো কিন্তু ভ্রাম্যমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্রাম্যমান
এগুলো চাইলে আপনি পার্ট টু পার্ট খুলে ফেলতে পারবেন এবং পার্ট টু পার্ট সেট করতে পারবেন।
সেট করতে পারবেন। জি, এটা কিন্তু আমাদের কাছে রেডি, আমাদের কাছে কিন্তু কাস্টমাইজ হিসাবে আসলে আমরা ওইভাবে করে দিব।
আচ্ছা, রাইট, হ্যাঁ,
আর এটা হচ্ছে master fan wall moving.
master fan.
এটা কিন্তু আপনার 24 ইঞ্চি হয়, 26 ইঞ্চি হয়, 30 ইঞ্চি হয়, এটা কিন্তু 30 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্যানগুলো মূলত একটা ফ্লোরের জন্য একটা যথেষ্ট নাকি?
না, এটা যাদের হল রুমগুলো আছে তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
কত স্কোয়ার ফিট? Hall room, রাইট,
এছাড়া আমাদের কাছে আছে কিন্তু অ্যাসেসরিজ, মোটর আছে, তারপর পুলি আছে, তারপর আপনার এই কুলিং প্যাডের ফ্রেমের এই স্যাম্পল আছে, যেহেতু আমরা কুলিং সিস্টেম করি।
বলেন জি,
আর এগুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
এছাড়া আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ন্যাচারাল টারবাইন পাবেন। ন্যাচারাল টারবাইন, এই যে ন্যাচারাল হিউজ স্টক, 24 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, আমাদের কাছে কিন্তু করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাইট রাইট। আচ্ছা, আর এই এক্সস্ট ফ্যানগুলো তো বাইরে আমরা দেখাইছি।
হ্যাঁ, বাড়িতে অবশ্যই দেখাইছেন,
আচ্ছা, এই এক্সস্ট ফ্যানগুলো আপনারা যারা নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু ওনার এখানে আসলে প্রাইসটা ফোন কলের মাধ্যমে জেনে নেবেন।
হ্যাঁ ফোনের মাধ্যমে জেনে নেবেন।
ফোনের মাধ্যমে আপনি এক্সস্ট ফ্যানের প্রাইসগুলো জেনে নেবেন।
আর ভাই অনেক জায়গায় অনেক রকম ফ্যান পাবেন, একই রকম দেখতে ভাই, নির্দিষ্ট ভালো আমার থেকে নিতে হবে কোনো কথা নাই, প্রাইসটা একটু বেশি দিয়ে ভালো নেওয়ার চেষ্টা করেন। দেখা যায় কি এই মোটরটা 1.5 গোড়ার জায়গায় 1 গোড়া দিয়ে দিল বা আপনার হাফ গোড়া দিল, আপনি কিন্তু বুঝবেন না।
রাইট রাইট, হুম
তারপরে আবার কি হবে, দেখা গেল যে আপনার মোটর 100% কপার দিল না, এটা দিল আপনার অ্যালুমিনিয়ামের তার, সেক্ষেত্রেও কিন্তু আপনি প্রতারিত হওয়ার সুযোগ আছে।
হুম, প্রতারিত হওয়ার সুযোগ আছে। রাইট,
আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এখানে আমি আজকে 30 বছর যাবত কাজ করতেছি, এই শোরুমটা আমার আজকে 6 বছর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই 6 বছরের মধ্যে আমি চ্যালেঞ্জ করলাম মামুন জরির ভাইয়ের মাধ্যমে, যদি কেউ বলতে পারে আমার এখান থেকে নিয়ে কেউ প্রতারিত হয়েছে, তাহলে আমি শাটার ওদিন থেকে বন্ধ করে দিব, আমি আপনাদের সাথে আর ব্যবসা করবো না ভাই।
হ্যাঁ, আর ব্যবসা করবেন না। মানে কেউ যদি বলতে পারে আপনার থেকে এইসব এক্সস্ট ফ্যান নিয়ে ঠকছে, তাহলে ব্যবসা ছেড়ে দিবেন।
ঠকছে, ব্যবসা আমি ছেড়ে দিব ভাই।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর চ্যালেঞ্জ করলাম।
তো এরপরে কি দেখাবেন নাকি আজকে পর্যন্ত?
আজকে এই পর্যন্তই। আগামী কোনো নতুন আপডেট নিয়ে আমি আব্দুল্লাহ হাসান হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ফেসবুক পেজের লিংক হচ্ছে মাস্টার এক্সস্ট হাউস ইউনিট 2, আর ইউটিউব চ্যানেলের লিংক হচ্ছে মাস্টার এক্সস্ট হাউস ইউনিট 2।